আজ দুপুরে barishal স্টেডিয়াম পরিদর্শনে এসে গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ফিল্ড ডিরেক্টর সৈয়দ আব্দুল বাতেন। তিনি জানান, barishal বিভাগীয় স্টেডিয়ামের চলমান উন্নয়ন কাজ শেষ হতে আরও অন্তত ৮ মাস সময় লাগতে পারে। এ সময় তিনি স্পষ্ট করে বলেন, বর্তমান অগ্রগতির যে অবস্থা, তাতে করে এবছরের বিপিএল barishal-এ আয়োজন করার সম্ভাবনা খুবই ক্ষীণ। তিনি আরও জানান, স্টেডিয়ামের মূল কাঠামো, মাঠের ড্রেনেজ ব্যবস্থা, গ্যালারি ও ফ্লাড লাইটের কাজ এখনও অসম্পূর্ণ। এ অবস্থায় আন্তর্জাতিক কিংবা ঘরোয়া বড় কোনো টুর্নামেন্ট আয়োজন করা প্রায় অসম্ভব। বিসিবির পক্ষ থেকে barishal-এর ক্রীড়াপ্রেমী মানুষদের আশ্বস্ত করা হয়েছে যে কাজটি যাতে যথাসময়ে শেষ হয় এবং ভবিষ্যতে barishal একটি পূর্ণাঙ্গ ক্রিকেট ভেন্যুতে পরিণত হয়, সেজন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে। আমরা চাই barishal ক্রিকেট মানচিত্রে স্থায়ীভাবে জায়গা করে নিক, তবে সেজন্য মাঠের কাজের অগ্রগতি ও মান নিশ্চিত করা জরুরি। Barishal.News।